ILT20 লিগে দল পেয়েছে মোস্তাফিজুর রহমান। বাংলাদেশের Cricket ইতিহাসে এটাই মনে হয় প্রথম, কোনো প্লেয়ার নিলামের আগেই দল পেয়ে গেল। গত বছর আইপিএলের শেষ দিকে মিচেল স্টার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালস দলে নিয়েছিল মোস্তাফিজুর রহমানকে। এবার তাকে একই ফ্র্যাঞ্চাইজির মালিকানাধীন সংযুক্ত আরব আমিরাতের লিগ ILT20-র দল দুবাই ক্যাপিটালস বাংলাদেশের বাঁহাতি পেসারকে দলে নিয়েছে। আজ তাকে দলে নেওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে জানায় দুবাই ক্যাপিটালস। ফ্র্যাঞ্চাইজিটি জানায়, ইংল্যান্ডের লুক উডের বদলি হিসেবে মোস্তাফিজকে দলে নেওয়া হয়েছে। ILT20-র নিলামের যদিও এখনও অনেকটা সময় বাকি। আগামী 30শে সেপ্টেম্বর হবে এই টুর্নামেন্টের নিলাম। এর আগেই মোস্তাফিজকে দলে নেওয়ার খবর দিল দুবাই। আগামী 2রা ডিসেম্বর শুরু হবে ILT20-র এবারের আসর। ফাইনাল হবে আগামী বছরের 4 জানুয়ারি। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।